আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো শেখ হাসিনা এবং শেখ রেহানার ব্যাংক হিসাব তলব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানার ব্যাংক হিসাবের তথ্য তলব করেছে Bangladesh financial intelligence unit BFIU। এছাড়াও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্ট ও চৌধুরী জাফরুল্লাহ শরাফতের ব্যাংক হিসাবের তথ্য চাওয়া হয়েছে। ৫ দিনের মধ্যে লেনদেনের হিসাব খোলার ফরম, কেওয়াইসি সহ যাবতীয় তথ্য পাঠাতে বলা হয়েছে। এরপর জানাবো এবার bangladesh নিয়ে ভুয়া ভিডিও ছড়ানোর অভিযোগ মমতার। bangladesh ও ভারতের মধ্যে উত্তেজনার মাঝেই বিধানসভায় শীতকালীন অধিবেশনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাষণে আরও একবার উঠে এলো প্রতিবেশী রাষ্ট্রের প্রসঙ্গে। সোমবার বিধানসভার অধিবেশনে তিনি যেমন bangladesh এর সংখ্যালঘুদের উপর অত্যাচারের অভিযোগের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, তেমনি একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে ফেক ভিডিও ছড়ানোর অভিযোগ তুলেছেন। জানাবো ডাকাতি করতে গিয়ে ধরা পড়লেন পুলিশের এএসআই সহ ৬ জন। চট্টগ্রাম নগরের একটি বাসায় ঢুকে ডাকাতি করতে গিয়ে ধরা পড়লেন পুলিশের এক এএসআই সহ ৬ জন। গতরাতে নগরীর বাকলিয়া থানার কল্পলোক আবাসিক এলাকা থেকে একটি ভবনের নয়তলা থেকে তাদেরকে ধরে ফেলে স্থানীয়রা। এদিকে আইনজীবী আলিফ হত্যাকাণ্ডের দায় স্বীকার করে প্রধান আসামির জবানবন্দি। চট্টগ্রাম আদালত এলাকায় খুন হওয়া অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যার দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছে মামলার প্রধান আসামি চন্দন। সোমবার ৯ ডিসেম্বর চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালতে তার জবানবন্দি গ্রহণ করেন। এবারে জানাবো দাম বাড়িয়ে বাজারে ফিরল লুকানো সয়াবিন তেল। সয়াবিন তেল ঘিরে কতই না নাটক হলো এই কয়দিনে। আচমকা বাজার থেকে হারিয়ে গেল বোতলজাত সয়াবিন তেল। গতকাল সোমবার দাম বাড়ানোর এক ঘোষণায় সে লুকানো তেলের বোতল বাজারে ফিরতে শুরু করেছে। সেজেছে থরে থরে দোকানে। বাজারে যেন এখন বোতলজাত সয়াবিন তেলের নহর বইছে। এবং সর্বশেষ জানাবো গোলানের সিরীয় অংশ দখলে ইসরায়েলকে সমর্থন যুক্তরাষ্ট্রের। সিরিয়ার বাশার আল আসাদের পতনের প্রেক্ষাপটে গোলান মালভূমির সিরিয়ার অংশ ইসরায়েলের দখলকে সমর্থন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। একই সাথে যুক্তরাষ্ট্র আশা করছে যে এই পদক্ষেপ হবে সাময়িক। ইসরায়েল একই কথা বলছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছেন, আসাদ সরকারের পতনের প্রেক্ষাপটে সিরিয়ার সেনাবাহিনী গোলান মালভূমিতে অবস্থান থেকে সরে যায়। তিনি বলেন, এতে করে সেখানে শূন্যতার সৃষ্টির আশঙ্কা সৃষ্টি হয়, আর তা ইসরায়েলের প্রতি হুমকির সৃষ্টি করতে পারে। এমন সন্ত্রাসী সংগঠনের মাধ্যমে পূরণ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এ কারণেই তারা আগেই গোলান মালভূমির বাকি অংশ দখলে নিয়েছে, আর এতেই যুক্তরাষ্ট্র সমর্থন দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শেখ হাসিনা এবং শেখ রেহানার ব্যাংক হিসাব তলব। এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানার ব্যাংক হিসাবের তথ্য তলব করেছে Bangladesh financial intelligence unit BFIU। এছাড়াও জাতির জনক শেখ মুজিবুর রহমানের মেমোরিয়াল ট্রাস্ট অ্যান্ড চৌধুরী জাফরুল্লাহ শরাফতের ব্যাংক হিসাবের তথ্য চাওয়া হয়েছে। ৫ দিনের মধ্যে লেনদেন হিসাব খোলার পরামর্শ ফরম KYC সহ যাবতীয় তথ্য পাঠাতে হবে। গতকাল সোমবার এ ব্যাপারে ব্যাংকগুলোকে চিঠি পাঠানো হয়েছে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের অ্যাকাউন্টে কোথা থেকে কিভাবে টাকা এসেছে তা জানাতে হবে। এবার সেই অর্থ পরবর্তী সময় কোথায় খরচ হয়েছে, নগদে উত্তোলন হয়েছে কিনা এসব বিস্তারিত তথ্য দিতে হবে। এই ট্রাস্টের ঠিকানা উল্লেখ করা হয়েছে ধানমন্ডি ৩২ নম্বর সড়কে বঙ্গবন্ধু ভবন ট্রাস্টের চেয়ারম্যান শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা অন্যতম ট্রাস্টি। এছাড়াও যারা এই ট্রাস্টের সঙ্গে জড়িত কিংবা যেসব অ্যাকাউন্টে ট্রাস্টের হিসাব থেকে অর্থ হস্তান্তর করা হয়েছে, জমা হয়েছে, তাদের তথ্য দিতে বলা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট সরকার পতনের প্রায় ৫৫০ ব্যক্তি ও প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব ফ্রিজ করেছে ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU। এসব হিসাবের মধ্যে রয়েছে ১৪,৫০০ কোটি টাকা। এছাড়াও শেখ হাসিনা এবং শেখ রেহানার সন্তান ও পরিবারের একাধিক সদস্যদের নাম থাকলেও প্রথমবারের মতো তাদের দুই বোনের হিসাবের তথ্য চাওয়া হলো। ব্যাংকে পাঠানো বিএফআইয়ের অন্য এক চিঠিতে গোপালগঞ্জের বাসিন্দা ও ক্রিকেট ধারাভাষ্যকার চৌধুরী জাফরুল্লাহ শরাফত এবং তার ভাই চৌধুরী হাবিবুল্লাহ শরাফত এবং তাদের মা ডালিয়া চৌধুরী হিসাবের তথ্য চাওয়া হয়েছে। এর আগে তাদের আরেক ভাই ও পদ্মা ব্যাংকের সাবেক চেয়ারম্যান চৌধুরী নাফিস শারাফাত চৌধুরীর ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে বিএফআইউ। তাদের পরিবার শেখ হাসিনা পরিবারের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। সরকার পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা ছেলে রেদওয়ান সিদ্দিক মুজিব এর ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে বিএফআইউ। আওয়ামী লীগের গবেষণা cell centre for research and information CRI এবং CRI young Bangla প্রজেক্টের সঙ্গে সংশ্লিষ্ট থাকা এবং ব্যবস্থা নেওয়া হয়। অ্যাকাউন্ট ফ্রিজের তালিকায় শেখ পরিবারের আরও আছেন শেখ হাসিনার ফুফাতো ভাই আবুল হাসনাত আবদুল্লাহ পরিবারের ৭ জন, চাচাতো ভাই শেখ সালাউদ্দিন জুয়েলের পরিবারের ৯ জন এবং শেখ ফজলুল করিম সেলিমের পরিবারের ৫ জন এবং শেখ হেলাল উদ্দিন ও তার স্ত্রী রূপা চৌধুরী ও তার ছেলে তন্ময়।
এবার bangladesh নিয়ে ভুয়া ভিডিও ছড়ানোর অভিযোগ মমতার। bangladesh ও ভারতের মধ্যে উত্তেজনার মধ্যেই বিধানসভার শীতকালীন অধিবেশনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাষণে আরও একবার উঠে এল প্রতিবেশী রাষ্ট্রের প্রসঙ্গ। সোমবার বিধানসভার অধিবেশনে তিনি যেমন bangladesh এর সংখ্যালঘুদের উপর অত্যাচারের অভিযোগের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, তেমনই একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে ফেক ভিডিও ছড়ানোর অভিযোগ তুলেছেন। নাম না করে তিনি উল্লেখ করেছেন, দুই দেশের সম্পর্কে বর্তমানে যে টানাপোড়েন চলছে সেই পরিস্থিতির ফায়দা তুলতে চাইছে ওই দল। তার কথায়, অনেক ফেক ভিডিও ছড়ানো হচ্ছে, একটা রাজনৈতিক দল উস্কানি দেওয়ার চেষ্টা করছে। বিধানসভায় তার ভাষণে সম্প্রীতি, শান্তির পরিবেশ বজায় রাখা এবং প্রতিবেশী দেশের বিষয় মন্তব্য করার ক্ষেত্রে সংযত থাকার অনুরোধও করেছেন তিনি। অন্যদিকে দিন কয়েক আগে bangladesh এর একটা ভিডিও প্রকাশ্যে আসে, সেখানে এক ব্যক্তিকে কলকাতা দখলের ডাক দিতে বলা হয়েছে, নিজেদের সাবেক সেনা কর্মকর্তা বলে জানিয়েছেন তারা। একই সাথে অন্য একটি ভিডিওতে bangladesh এর এক প্রবীণ নেতাকে বাংলা, বিহার ও উড়িষ্যা দখলের কথা বলতে শোনা গিয়েছিল। তারাই মন্তব্য করেছেন, তাদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী। গত সপ্তাহে বিধানসভার অধিবেশনে তিনি bangladesh সম্পর্কে মন্তব্য করেছিলেন। কেন্দ্র সরকারের কাছে অনুরোধ জানিয়েছিলেন যাতে কেন্দ্রের তরফে জাতিসংঘের কাছে bangladesh এর শান্তি সেনা পাঠানোর আর্জি জানানো হয়। তার সেই মন্তব্যের প্রেক্ষিতে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে bangladesh. কি বলেছেন মুখ্যমন্ত্রী? দিল্লি ও ঢাকার মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মাঝে তাদের দলের নেতা সহ সবাইকে শান্ত থাকার এবং উস্কানিমূলক বক্তব্য করা থেকে দূরে থাকার বার্তা দিয়েছেন মমতা ব্যানার্জি। সীমান্তবর্তী রাজ্যের শান্তি যাতে কোনোভাবেই বিঘ্নিত না হয় তা নিশ্চিত করার জন্য এই আহ্বান জানানো হয়। বিধানসভায় তার বক্তব্যে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বলেছেন, bangladesh এ সংখ্যালঘুদের উপর যে হামলা হচ্ছে তা দুঃখজনক। একই সাথে সমস্ত বিধায়কের উদ্দেশ্যে বলেছেন, কেউ উস্কানিমূলক বক্তব্য দেবেন না। মুখ্যমন্ত্রীর কথায়, হিন্দু, মুসলিম, শিখ বা খ্রিস্টানরা দাঙ্গা শুরু করে না, সমাজ বিরোধীরা দাঙ্গা শুরু করে। আমাদের এমন কোনো মন্তব্য করা উচিত নয় যাতে বাংলায় খারাপ পরিস্থিতি তৈরি হয়। আমি খুশি যে এখন হিন্দু এবং সংখ্যালঘু উভয় সম্প্রদায় bangladesh এ অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করছে। এটা আমাদের ধর্মনিরপেক্ষ স্বভাবের পরিচয় দেয়। ডাকাতি করতে গিয়ে ধরা পড়লেন পুলিশের এএসআই সহ ৬ জন। চট্টগ্রাম নগরের একটি বাসায় ঢুকে ডাকাতি করার সময় ধরা পড়েছেন পুলিশের এক এএসআই সহ ৬ জন। বৃহস্পতিবার ৫ই ডিসেম্বর রাতে নগরীর বাকলিয়া থানার কল্পলোক আবাসিক এলাকায় একটি ভবনের নয়তলা থেকে তাদেরকে ধরে ফেলে স্থানীয়রা। পরে শুক্রবার ৬ ডিসেম্বর তাদেরকে আদালতে তোলা হয়। চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলাম তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। এ ব্যাপারে আজ জানাজানি হয়েছে। কারাগারে পাঠানো ৬ জন হলেন নগরের বাকলিয়া থানার চাকতাই পুলিশ ফাঁড়ির সহকারী উপপরিদর্শক এএসআই ফারুক মিয়া, তার সহযোগী জয়নুল আবেদিন, মোহাম্মদ আকবর, ফজলুল করিম, মিজানুর রহমান ও সোহেল রানা। পুলিশ সূত্র থেকে জানা যায়, ঘটনার পর এএসআই ফারুককে সাময়িক বরখাস্ত করা হয়েছে। নগরের বাকলিয়া থানা পরিদর্শক রফিকুল ইসলামের সই করা একটি সাধারণ ডায়েরিতে জিডিতে বলা হয়েছে, বৃহস্পতিবার রাতে নগরীর বাকলিয়া থানার কল্পলোক আবাসিক এলাকার একটি ভবনের নয়তলা একটি আবাসিক বাসার ১৬ জনের একটি দল ডাকাতি করতে যায়। তারা ৮ ভরি স্বর্ণালঙ্কার ৩৫,০০০ টাকা লুট করে। ইতিমধ্যে আশপাশের লোকজন বিষয়টি জানতে পেরে ডাকাত দলকে ধাওয়া দেয়। পালিয়ে যাওয়ার সময় এএসআই ফারুক সহ ৬ জনকে ধরে ফেলে স্থানীয়রা। পরে পুলিশ এসে ৬ জনকে থানায় নিয়ে যায়। ৬ আসামিদের আদালতে পাঠানো নথিতে বলা হয়েছে, এই ঘটনায় ভুক্তভোগী ওই এলাকার ভাড়াটে মামলা করতে দেরি হয় ৬ জনকে জিডি মূলে আদালতে পাঠানো হয়েছে। ভুক্তভোগী নিয়মিত মামলা করলে পরে তাদের ওই মামলায় গ্রেপ্তার দেখানো হবে। এই ঘটনার বিষয়ে আজ সকালে বাকলিয়া থানা ও নগর পুলিশের উপকমিশনার সংবাদ মাধ্যম রইসউদ্দিনের সঙ্গে একাধিকবার যোগাযোগ করা হলে প্রথমে এ বিষয়ে কিছু বলতে রাজি হননি তিনি। পরে সন্ধ্যায় রইসউদ্দিন জানান, বাকলিয়া এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানানো হবে। আইনজীবী আলিফকে হত্যাকাণ্ডের দায় স্বীকার করে প্রধান আসামির জবানবন্দি। চট্টগ্রাম আদালতে এলাকায় খুন হওয়া অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যার দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন মামলার প্রধান আসামি চন্দন। সোমবার ৯ ডিসেম্বর চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলামের আদালত তার জবানবন্দি গ্রহণ করে বিষয়টি নিশ্চিত করে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল করিম বলেন, হত্যা মামলার প্রধান আসামিকে গত ৪ ডিসেম্বর দিবাগত রাতে কিশোরগঞ্জের ভৈরব এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। ৬ ডিসেম্বর তাকে চট্টগ্রামের আদালতে হাজির করা হয়। এদিন তাকে জিজ্ঞাসাবাদের জন্য ১০ দিনের রিমান্ড আবেদন করা হয়েছিল। শুনানি শেষে আদালত ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এদিন তাকে পুনরায় কোতোয়ালি থানায় জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়। পরে আজ আদালতে হাজির করা হলে তিনি ঘটনার দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। রাষ্ট্রদ্রোহের মামলায় সম্মিলিত সনাতন জোটের মুখপাত্র চিন্ময় দাসের জামিন আবেদন নাকচ করার পর গত ২৬শে নভেম্বর চট্টগ্রাম আদালতে বিক্ষোভ শুরু করে তার অনুসারীরা। এ সময় চিন্ময়ের পিজন ভ্যান আটকের পর প্রায় ৩ ঘণ্টা বিক্ষোভ করেন তারা। পরে পুলিশ লাঠিচার্জ, টিয়ারশেল ছুটতে গেলে হয় সংঘর্ষ। সংঘর্ষে ছড়িয়ে পড়ে আদালত প্রাঙ্গণ এবং এর আশপাশ এলাকায়। ওই সময় রংকম কনভেনশন হলের পাশের গলির ভেতরে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করে হিন্দু সন্ত্রাসীরা। এই ঘটনায় ভুক্তভোগী সাইফুলের বাবা জামাল উদ্দিন ৩১ জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন। ওই একই দিনের ঘটনায় আরও ৫টি মামলা কোতোয়ালি থানায় রুজু করা হয়।